অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে কোনো কালে তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। জামাত খুব কৌশলী একটি রাজনৈতিক দল, ভীষণ রকম কৌশলী একটি রাজনৈতিক দল। সে তুলনায় বিএনপি আসলে অতটা কৌশলী নয়। বিএনপি সৌভাগ্যের বরপুত্র। বাংলাদেশে যদি রাজনীতি ধরেন, রাজনীতিতে লড়াই করা, সংগ্রাম করা, প্রতিপক্ষকে নাস্তানাবুদ করা শক্তি প্রয়োগের মাধ্যমে, এটার যদি সুদীর্ঘ ইতিহাস ধরেন, তাহলে কেবল বাংলাদেশ নয়, কেবল পাকিস্তান নয়, পুরো ভারতবর্ষে মূলত সবচেয়ে এফেক্টিভ দল হলো আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগের সেই উনিশশো বাহান্ন তিপ্পান্ন সন থেকে আজ অবধি এই ইতিহাস ধরেন, অন্যদিকে মুসলিম লীগ, কংগ্রেস কিংবা বিজেপি এই দলগুলোর ইতিহাস দেখেন, তাহলে সরাসরি একাধিক সামরিক সরকারকে চ্যালেঞ্জ জানানো, যেমন আইয়ুব খান, ইয়াহিয়া খান, টেক্কা খান, এরশাদ, জিয়াউর রহমান, এই সামরিক সরকার, তার সঙ্গে সঙ্গে ওয়ান ইলেভেনের সামরিক সরকার, এদের সঙ্গে লড়াই করা, সংগ্রাম করা, তারপরে আবার তাদেরকে আলোচনার টেবিলে বসানো এবং তাদের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া, আদায় করা, নেগোসিয়েশন করা, এই ইতিহাস, এইরকম ইতিহাস বাংলাদেশে তো বটেই, পাক ভারত উপমহাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের নেই। আপনি দেখুন, ইমরান খানের মতো একজন ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব, সে সামরিক বাহিনীর সঙ্গে নেগোসিয়েশন করতে পারল না, কিন্তু আওয়ামী লীগ সবসময় সামরিক বাহিনীর সঙ্গে নেগোসিয়েশন করেছে, নেগোসিয়েশনের আগে তাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং তাদেরকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করেছে। এর বাইরে রাজনীতি, রাজনীতিতে ঘৃঙ্গি, রাজনীতিতে শক্তি প্রয়োগ এবং জ্বালাও পোড়াও বলতে যা কিছু বোঝা যায়, পুরোটাই আওয়ামী লীগ পুরো জমানা জুড়ে সেই প্রতিষ্ঠার পর থেকে তারা সবসময় করে আসছে। তারা তাদের যে প্রতিপক্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দল, তাদেরকে কখনো ঘুমাতে দেয়নি। তো এই যে তাদের যে ইফেক্টিভনেস, সেটা সামরিক বাহিনীর বিরুদ্ধে, সামরিক শাসনের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, কখনো কখনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, এই মারামারি কাটাকাটির এই আন্দোলনের সংস্কৃতি পাক ভারত উপমহাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের এইরকম সফলতার ইতিহাস নেই যেভাবে আওয়ামী লীগের আছে। তো সেই তুলনায় বিএনপি আওয়ামী লীগের কাছে শিশু। বিএনপির অনেক সফলতা, এটা সৌভাগ্য, আওয়ামী লীগের কারণ হতে পারে, অন্য রাজনৈতিক দলের কারণ হতে পারে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো প্রকৃতি অবারিতভাবে বিএনপিকে সুযোগ করে দিয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে জিয়াউর রহমানের সুযোগ, উনিশশো একানব্বই সালে বিএনপির সুযোগ, দুই হাজার এক সনে বিএনপির সুযোগ, এই সুযোগের মানে কোনো কার্যকারণ নেই।
আর বিএনপি কখনো কখনো সেই সুযোগ সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছে, আবার কখনো কখনো তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। তাদের সৌভাগ্যকে তারা নিজেরা নিজের পায়ে দমন করেছে। কিন্তু কৌশল, চক্রান্ত, সন্ত্রাস, ধারাবাহিকভাবে এই কাজগুলো আসলে বিএনপি কখনো অন্য প্রতিপক্ষের মতো করতে পারেনি। বিএনপির লোককে মেরে ফেললেও, খুন খারাপি করে ফেললেও তারা কোনোদিন রাজাকার হতে পারবে না, তারা কোনোদিন আলবদর হতে পারবে না, কোনোদিন আর শামস হতে পারবে না। আবার তাদেরকে যদি ইলেকট্রিক শক দেওয়া হয়, তারা এই যে গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে মারার মতো যে ঘটনা, এটা বিএনপির কোনো লোক পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো যাই হোক, এখন এই সময়টিতে সৌভাগ্য যখন বিএনপিকে হাতছানি দিচ্ছে, বিএনপির আবার ক্ষমতায় যখন আসা প্রায় নিশ্চিত, ঠিক সেই সময়টাতে তাদের দুটো শক্তিশালী প্রতিপক্ষ, তারা আওয়ামী লীগকে যেভাবে আঘাত করেছে এই সুসময়টিতে, যদি তারা এতদিন ক্ষমতায় চলে আসতো তাহলে হয়তো এই আঘাতকে তারা প্রতিহত করতে পারতো, কিন্তু এখন পর্যন্ত তারা ক্ষমতায় আসেনি এবং তাদের ক্ষমতায় আসার যে পথ ক্রমশ সরে যাচ্ছে। ফলে আওয়ামী লীগকে তারা রাজপথে পাবে প্রতিদ্বন্দ্বী হিসেবে, যেভাবে আওয়ামী লীগ এবং বিএনপি রাজপথে ছিল এরশাদের জমানাতে, ঠিক ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এক। দুই নম্বর হলো যে এখন দুটো তিনটে রাজনৈতিক দল, জাতীয় পার্টি, চরমোনাই এবং জামাত, তারাও বিএনপির ঘোর বিরোধী, ভীষণ রকম বিরোধী। জামাত সরাসরি মাঠে নেমে গিয়েছে, তার সঙ্গে চরমোনাইকে নিয়েছে। জাতীয় পার্টি এখনো মাঠে নামতে পারেনি। আগামী দিনে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চরমোনাই এবং জামাত একত্রে যদি বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে সেটা রীতিমতো বিএনপিকে তেনা তেনা করে ফেলবে, তেনা তেনা করে ফেলবে এবং তার কিছু যাকে বলা হয় কৌশল, যার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। আগেই বলেছি যে বিএনপি কৌশলে পরাজিত। যেমন দেখা গেল যেমন দেখা গেল গ্রামে একটা ছোট ঘটনা, আমরা ছোটকালে পড়েছিলাম গল্প, এক বুদ্ধিমান লোকের সঙ্গে পাশের বাড়ির এক লোকের ঝগড়াঝাটি। তো সে ঝগড়াঝাটি করলো না বুদ্ধিমান লোক, আর বোকা লোকটি সে লম্ফঝম্প করলো। করার পরে বুদ্ধিমান লোকটি রাতের আধারে সে করলো কি, তার যে একটি শস্য ক্ষেত ছিল, সেই শস্য ক্ষেত মানে একটা শাকের বাগান ছিল, সবজির বাগান ছিল, সেই বাগানে কয়েক কেজি চিনি সে ছিটিয়ে দিল, আর সেখানে পিঁপড়ে এসে সেই সবজি বাগানটা নষ্ট করে দিল। এই হলো বুদ্ধি। ছোটকালে আমরা এরকম বুদ্ধির ব্যাপারে শুনেছি। গল্প আছে, আরো সুন্দর গল্প আছে। আর একটা কৌতুক আছে খুব বিখ্যাত, যে ট্রেনে একজন মোটা লোক যাচ্ছে এবং একজন চিকন লোক যাচ্ছে।
তো শক্তিশালী মোটা লোকটি চিকন লোকটিকে লোকটিকে জিজ্ঞাসা করছে যে আপনি খান কি? বলে যে আমি ভাত খাই। চিকন লোকটি বলছে আমি ভাত খাই। তো মোটা লোকটি সে শক্তি দেখাচ্ছে এবং বলছে যে আসলে আপনি ভাত খাবেন না রুটি খাবেন আমার মতো, আমার মতো রুটি খেলে দেখুন এরকম মাসেল হবে, আপনার শক্তি হবে এবং আপনি সব জায়গায় বিজয়ী হতে পারবেন। এবং এই কথা শুনে চিকন লোকটি যার পর নাই সে যাকে বলে অপমানিত বোধ করলো। তো এটার একটা সে মধুর প্রতিশোধ নিতে চাইলো। তখন চিকন লোকটি দাঁড়িয়ে ট্রেনটি যখন চালু করা শুরু করলো, সে তখন চেনের যে টেন মানে চেন রয়েছে ট্রেনের, যেটা টানলে ট্রেন থেমে যায়, তো সেটা খুব চেষ্টা করতেছে টানার জন্য, কিন্তু সে পারছে না, এরকম একটা ভাব দেখাচ্ছে। তো মোটা লোকটি কোনো রকম চিন্তা ভাবনা না করে সে একটা টান দিয়ে ট্রেনটা থামিয়ে দিল। সঙ্গে সঙ্গে টিটি চলে আসলো, ট্রেনের যারা হর্তাকর্তা তারা চলে আসলো, কে টান দিয়েছে কে টান দিয়েছে। তো ওই রুমে যারা বসা ছিলেন সবাই থেকে মোটা লোককে দেখিয়ে দিল কেন টান দিয়েছে। তো মোটা লোক কিছু বলতে পারছিল না, তাকে পাঁচশো টাকা জরিমানা করা হলো। সে মুখ কালো করে বসে আছে। তখন চিকন লোকটি বললেন যে সবসময় রুটি খাবেন না, মাঝে মধ্যে আমার মতো ভাত খাবেন, তাহলে মাথায় বুদ্ধি হবে। তো এখন এই যে জুলাই আগস্ট পরবর্তী যে একটি বছর, সেই একটি বছরে বিএনপিকে ছলে বলে কৌশলে লোভে লালসার জালে ফেলে জামাত এমন একটা জায়গাতে নিয়ে গেছে, সেখানে চাঁদাবাজি কারা করে, টাকা পাচার কারা করে, গুন্ডামি কারা করে, বদমাইশি কারা করে, এটার একটা ট্যাগ আলটিমেটলি বিএনপির বিরুদ্ধে তারা সফলভাবে দিতে পেরেছে। দ্বিতীয়ত, এক জালেম গেছে আরেক জালেম আসবে, আরেক জালেমকে এই ট্যাগটাও জামাতের লোকজন সুকৌশলে দিয়ে ফেলেছে। কিন্তু জামাত যেভাবে কৌশল করে, তাদের বন্ধু চরমোনাইভাবে কৌশল করে না। তারা একেবারে বরিশালের মানুষ তো সাহসী, সঙ্গত কারণে সাহসী, ডাইরেক্ট বিএনপিকে আক্রমণ করে, তারপরে তারেক রহমান সাহেবকে আক্রমণ করে যে সকল কথাবার্তা বলেছে, এটা বিএনপির জন্য এই মুহূর্তে একটা বিরাট বেইজ্জতি, তারেক রহমান সাহেবের জন্য একেবারে রীতিমতো বজ্রপাত। তারেক রহমান সাহেবকে মিলিটারি ধরে নিয়েছিল ওয়ান ইলেভেনের সময়, তাকে বেদম প্রহার করেছিল, তার পিঠের হাড্ডি ভেঙে দিয়েছে, কোমর ভেঙে দিয়েছে। এই কথাগুলো সম্মানের নয়, মর্যাদার নয়। এই কথাগুলো যতবারই আসবে ততবার যেটা হবে, সেনাবাহিনীর সঙ্গে বিএনপির সম্পর্ক এটা অবনতি হবে। এবং তারেক রহমান সাহেবকে কেন সেখানে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, কেন মারা হয়েছিল এবং হাড্ডি ভেঙে দেওয়া হয়েছিল, যেটা বাংলাদেশে কোনো রাজনীতিবিদদের করা হয়নি। আর তারেক রহমান সাহেব তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছেলে, তারপরে বেগম জিয়ার ছেলে, এবং বেগম জিয়া এবং জিয়াউর রহমান সাহেব দুজনই সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত জনপ্রিয়। তাহলে সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের ব্যবহার, আচার আচরণ নিঃসন্দেহে সেনাবাহিনীর কাছে এতটা বিরক্তিকর ছিল এবং সেনাবাহিনীকে এতটা বিক্ষুব্ধ করে তুলেছিল, যার কারণে দেখা গেল যে জিয়াউর রহমান সাহেবের যে লিগেসি বা বেগম জিয়ার যে লিগেসি, অর্থাৎ তাদের যে ঐতিহ্য রয়েছে, সুনাম সুখ্যাতি রয়েছে, এইগুলোকে পরোয়া না করেও তাকে ওখানে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। এই কথাটি অত্যন্ত নির্মমভাবে, নিষ্ঠুরভাবে বরিশালের আঞ্চলিক ভাষায় হাজার হাজার মানুষের মধ্যে যেভাবে চরমোনাইয়ের পীর সাহেব, ছোট পীর ওরফে নায়েবে আমির, তিনি এত সুন্দরভাবে তুলে ধরেছেন যেটা রীতিমতো বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। এবং তার মতো অত সুন্দর করে আমরা বলতে পারবো না যে তোমাদের নেতা তার যে মিলিটারি ধরে নিয়ে গেছিল, নিয়ে যে কোমর ভেঙে দিছে, কেমনি এমনি দিছে, সে কি ভালো মানুষ? এই যে তার যে বক্তব্য, এই বক্তব্যের পেছনে জামাতের কৌশল রয়েছে। এই কৌশল মোকাবেলা করার মতো অবস্থা বিএনপির হয়নি এখন পর্যন্ত। বিএনপি রাগ হচ্ছে, মনে মনে স্বপ্ন দেখছে যে আবার ক্ষমতা এসে নিই, ক্ষমতা যদি আসে এই বছর জামাতকে এমন শিক্ষা দেব যেটা আওয়ামী লীগও দিতে পারেনি, অথবা আবার যদি ক্ষমতায় আসি, ক্ষমতা আসার পরে সেই যে মেয়র নির্বাচন করতে গিয়ে জামাতের নায়েবে আমির তার মানে দন্ত মোবারক যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে, যেভাবে শহীদ হয়েছে, ওভাবে অত সহজে আমরা ছাড়বো না, আমরা এমন ডলা দেব পাটার উপর পুঁতা রেখে যেভাবে ঘষে মরিচ বাটা দেয় ওরকম বাটা দেব। কিন্তু এগুলো সব মনে মনে, কেউ বলেনি এই কথা, বাট আমরা বুঝতে পারি। কিন্তু এগুলো কাজ হবে না, কাজ হবে না এই কারণে একটার পর একটা জটিল বিষয় তৈরি হয়ে যাচ্ছে রাজনীতিতে, সামাজিকতায়, নির্বাচনী এলাকায় এবং আরও বহু ক্ষেত্রে, যেগুলো আসলে বিএনপি মোকাবেলা করতে পারছে না। জামাত কখনো সামনে এগোচ্ছে, কখনো পেছনে চলে যাচ্ছে, কখনো লুকোচুরি করছে, কখনো ভালো মানুষ হচ্ছে, কখনো সামনে এসে কথা বলছে, আবার কখনো পেছনে চলে যাচ্ছে। তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে বুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে জামাতের লোকজন যে স্লোগান দিয়েছে, এরকম স্লোগান বিশ্রী, অশ্লীল, অশ্রাব্য, এরকম স্লোগান হয়নি কখনো। এখন তারা এই যে একজন জাতীয় নেতার পশ্চাৎ দেশ নিয়ে যে ধরনের কথাবার্তা বলেছে, এখানে যাকে বলা হয় পুংমৈথুন, মানে পুরুষের সঙ্গে যে যৌন সম্পর্ক বা পুরুষকে জোর করে রেপ করার বিষয়ে যে ধরনের হুমকি এবং ধামকি দেওয়া হয়েছে, এটা এ যুগে হয়নি, কখনো হয়নি। এমনকি কওমে লুতের জমানাতে এভাবে যাকে বলা হয় সমকামিতা ব্যাপক বিস্তার লাভ করেছে, কিন্তু আমরা কোরআন হাদিসে এরকম কোনো তাফসিরে এরকম কোনো ঘটনা দেখি না যেখানে মিছিল করে দল বেঁধে কোনো একটা বিশেষ লোককে তাকে রেপ করার জন্য কওমে লুতের জমানার সেই লোকজন তারা মিছিল করেছে যে অমুকের, যাকে বলে আমরা রেপ করব তাকে, এরকম ঘটনা আমরা কখনো দেখিনি। শুধুমাত্র শেষের দিকে যে ঘটনা সেটা হলো যখন এই কওমে